সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আওয়ামীলীগ পাল্টা হামলা শুরু করেছে সারা বাংলাদেশেই প্রায়। গতকালকে তিন উইকেটের পতন শোনা যাচ্ছে এবং পনেরো জন বৈষম্য বিরোধী ছাত্ররা আহত হয়েছেন। সে বিষয়েই সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, জুন জুলাইয়ের পর এই পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশে মব কিলিং হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, লুটপাট, নৈরাজ্য, এমনকি ধ্বংসযজ্ঞ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, আগুন, সন্ত্রাসী। সেখানে আওয়ামীলীগ বিগত ছয় মাস খুব নীরবতা পালন করেছে এবং দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে শেখ হাসিনা যা বলেছেন সেটা প্রমাণ করার জন্যই গত ছয় মাস তিনি নীরব এবং আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থনকারীরা নীরব ছিলেন। যাই হোক, শেখ হাসিনার মিশন এবং ভিশন বাস্তবায়ন হতে যাচ্ছে এবং শেখ হাসিনা যেটা প্রমাণ করতে চেয়েছেন সেটা পাঁচই ফেব্রুয়ারি প্রমাণ হয়েছে। পাঁচই ফেব্রুয়ারি তিনি একটা অনলাইনে অডিও বার্তা দেওয়ার কথা বলে সেখানে বাংলাদেশের প্রায় পঞ্চাশটা জেলায় বাড়িঘর ভাঙচুর করেছে, লুটপাট করেছে, সরকারি বুলডোজার দিয়া অর্থাৎ ক্যারেং দিয়া, বেকু দিয়া এই বাড়িঘর ভাঙচুর করেছে। সেখানে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই দেশের সম্পদকে রক্ষা করতে পারেনি। তারা আরো অবজারভেশন করে জরিপ করে আসছে যে তাদের উপরে, বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে বা সমন্বয়কারীদের উপরে যাতে হামলা মামলা না হয় সেজন্য তারা একটা জরিপ করে এসেছেন। এমনটাই বিচার বিশ্লেষকরা আলোচনা করেছেন, বিশ্লেষণ করেছেন, মতামত দিয়েছেন এবং আন্তর্জাতিক মহলও মতামত দিয়েছেন। যাই হোক, সেখানে আপনারা শুনেছেন যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে গোপালগঞ্জে এই মানে সেনাবাহিনী অরাজকতা করতে গিয়েছিল, সেখানে সেনাবাহিনীকে প্রতিহত করেছে আওয়ামীলীগ, গাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে আওয়ামীলীগ। এরপরে দেখেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি তিনি একটু মানে দখল করতে যেতে চেয়েছিলেন টুঙ্গিপাড়াতে, সেখানে তিনি এই আওয়ামী লীগের নেতৃত্বে একটা তাদেরকে প্রতিরোধ করেছে এবং তারা কর্মসূচি করতে পারেনি এবং সেখানে স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির নেতা মৃত্যুবরণ করেছে। অর্থাৎ গোপালগঞ্জ এর সাথে সাথেই পাবনা জেলায়ও তারা প্রতিরোধ গড়ে তুলেছে এবং সেখানেও আওয়ামী লীগরা ঘুরে দাঁড়িয়ে পাল্টা হামলা মামলা করতেছে বিভিন্ন অঞ্চলে। গতকালকে অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারির পর সাতই ফেব্রুয়ারি গতকালকে এই ঢাকার গাজীপুরে বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হকের বাড়ি লুটপাট ও ভাঙচুর করতে গিয়েছে। সেই ভাঙচুরের সময় এই এলাকাবাসী মাইকিং করে এরপরে এই লুটপাটকারীদের উত্তম মাধ্যম দিয়েছে এবং তিনজন খুব গুরুতর অবস্থা আইসিইউতে আছেন, হয়তোবা তাদের আর তাদের জন্য দোয়া করি তারা যেন সুস্থ হয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। আর বাকি পনেরো জন হাসপাতালে ভর্তি আছেন বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীরা। বিবৃতিতে দেখলাম হাসনাত আবদুল্লাহ সারজিস বলেছেন ওখানে একটা শ্রেণী লুটপাট করতে গিয়েছিল বিদেয়ী বৈষম্য বিরোধী ছাত্ররা সেটাকে ঠেকানোর জন্য গিয়েছে। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্ররা ঠেকানোর কে? তারা কি র্যাব? তারা কি সেনাবাহিনী? তারা কি পুলিশ? তারা গিয়েছে। তাহলে বাংলাদেশের যে পঞ্চাশ থেকে ষাটটা জেলায় যে বাড়িঘর লুটপাট করেছে, ভাঙচুর করেছে, ধ্বংসাত্মক করেছে, তা করেছে কারা? তা করেছে কারা? আর এই বৈষম্য বিরোধী ছাত্ররা এই যে গাজীপুরের মোজাম্মেল হকের বাড়ি যে ভাঙচুর লুটপাট করতে তারা বাধা দিতে গিয়েছেন, তারা বাধা দেওয়ার কে? এটাই এখন জাতি জানতে চায়। কেন তারা এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে? তাদের যারা নেতা কর্মী আছে, তাদের যারা নেতৃত্বে আছেন, তারা তো সকলে বলেছেন চুপ থাকতে হবে, সময় বুঝে কাজ করতে হবে, হুটহাট করে আবার নীরবতা পালন করতে হবে, আবার করতে হবে, কিন্তু সেই নির্দেশনাও মানছেন না কেন? এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এমন অকার্য হয়ে গেছে, তারা শুধু আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের সমর্থনকারীদের বিরুদ্ধে তারা কার্যক্রম করতে পারছে, আর কোথাও করা কোনো কোনো অপকর্মের বিরুদ্ধে রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য তারা কাজ করছে না। আর এই অথর্ব সরকার, অথর্ব ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পারছে না বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারী ছাত্রদেরকে নিয়ন্ত্রণে রাখতে, পারছে না দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী নিয়ন্ত্রণ করতে, পারছে না দেশের ধ্বংসাত্মক থেকে বেরিয়ে আসতে। এই ধানমন্ডির যে বত্রিশ নম্বর বাড়িটা ভেঙে চুরে লুটপাট করে আগুন দিয়ে এরপরে স্লোগান দেওয়া হচ্ছে নারেং তাকবীর, আল্লাহু আকবার। এতে বিশ্ববাসী, বিশ্বের এমন কোনো মিডিয়া নাই যে যে মিডিয়ায় এটা প্রচার করেনি এবং এই দেশে যে তালেবানি রাষ্ট্র কায়েম করতে যাচ্ছে, জঙ্গি রাষ্ট্র কায়েম করতে যাচ্ছে, সেটা ধানমন্ডির বত্রিশ নম্বর সহ পঞ্চাশটা জেলা নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছে, সেটাই প্রমাণ করেছে। আর সেই সেটা প্রমাণ করার জন্য বিশ্ব গণমাধ্যম এবং বিশ্লেষক, আলোচক এবং গবেষক তারা বলেছেন যে এগুলো সেনাবাহিনীর মাধ্যমেই হচ্ছে, যৌথ বাহিনীর মাধ্যমেই, তাদের আশকারা, তাদের ইঙ্গিতে হচ্ছে। আর যদি সেটা নাই হতো তাহলে সেনাবাহিনী যদি পূর্ব ঘোষণা দেওয়া হয় যে পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টা বাজে তোমরা সকলে যে যেখানে আসো যা কিছু আছে তাই নিয়ে বুলডোজার নিয়ে আসবা, সরকারি বুলডোজার, যদি সরকারি বুলডোজার বুলডোজার যদি না পাও তাহলে তোমরা তোমাদের ইয়ে আতুর হ্যাঁ সাপল যা কিছু আছে তাই নিয়ে সে ভেঙে চুরমার করবা। এই উস্কানি দিয়ে এই আদেশ দিয়েছে, বিশ্ববাসী সেই আদেশও শুনছে এবং বাংলাদেশের সকল মিডিয়ায় সেটা প্রচার করেছে। কিন্তু বাংলাদেশ রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, তারা কি করেছে? এরপরে বাংলাদেশের যে পঞ্চাশটা জেলার এই যে বাড়িঘরগুলো ভাঙচুর করেছে তারা কি করেছে? এরপরে গতকালকে রাতে দেখলাম, রাতে দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে যে এই গাজীপুর নাকি আবার নতুন করে তারা দখল করবে, এবারই আওয়ামী লীগের নাকি ওখানে শেষ ফয়সালা করে আসবে। সেখানে বাংলাদেশের সেনাবাহিনী সহ সকল বাহিনী প্লাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সরকারের কি ভূমিকা আছে? যাই হোক, এরপরে আপনারা শুনেছেন এই সরকার দেশে যে তালেবানি রাষ্ট্র এবং জঙ্গি রাষ্ট্রের দিকে যে ধাবিত হচ্ছে, সেজন্য আমাদের এই কার্যক্রমে সেটা বহির্বিশ্ব প্রমাণ করেছে। কেন? আমরা বিপ্লবী সন্তান যারা, বিপ্লবী ছাত্র যারা, ছাত্র সংগঠন করা হবে, ছাত্র সংগঠনের নেতৃত্বে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, সরকার গঠন করবে। তোমরা সেই পরিকল্পনায় হাঁটো। তোমরা কেন উগ্রবাদী করে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, দেশের জনগণের জানমাল নিরাপত্তাহীনতার দিকে ধাবিত করেছ? সরকার এমনভাবে ব্যর্থ হয়েছে, তারা মনে হচ্ছে যে এই উগ্রপন্থীদের হাতে জিম্মি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও উগ্রপন্থীদের হাতে জিম্মি, এমনটাই আলোচনা বিশ্লেষণ করেছে বিশ্ববাসী, বিশ্ব মিডিয়া, বিশ্বখ্যাত মিডিয়াগুলো। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই ব্যর্থ সরকার, এই অথর্ব সরকার, এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী এই উগ্রপন্থীদের মনোভাবের কারণে আমরা সেই পূর্বের দিকে মনে হয়, আমরা সেই একনায়কতন্ত্রের দিকে মনে হয়, আমরা সেই পরিবারতন্ত্রের দিকে মনে হয়, আমরা সেই আওয়ামী লীগের দিকেই মনে হয় ধাবিত হচ্ছি। বিশ্ববাসী সহ সকল রাষ্ট্রগুলো প্রেসার দিচ্ছে। আবার এই অথর্ব সরকার আবার বলছে যে শেখ পরিবারের বা কোনো বাড়িঘর ভাঙচুর করবেন না, সেটা আবার মিডিয়ায় বলেছে। জানি না বাংলাদেশের কি অবস্থা, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা কি তাহলে সেই আওয়ামী লীগের নেতৃত্বই ফিরে পেতে যাচ্ছি, নাকি আমরা দেশে একটা পরিবর্তনের মাধ্যমে দেশের আমরা এই আওয়ামীলীগ বিএনপির কবল থেকে বাঁচতে পারছি, সেটাই এখন বিষয়। সবচেয়ে সর্বোপরি কথা হলো, বিচার বিশ্লেষণ করে যেটা পেতে যাচ্ছি সেটা হচ্ছে, আমার মনে হয় আমরা সকল কার্যক্রমে ব্যর্থ, সেই আওয়ামী লীগই সফল হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।